একই মজলিসে বসে আছেন, সেখান থেকে উঠে যাওয়ার আগে তিনি 100 বার হয়ে গেছে, তিনি বলতেছেন রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। 100 বার একই বৈঠকে। অথচ যার কোনো পাপ নাই, যার আগের পরের সমস্ত পাপকে আল্লাহ মাফ করে ঘোষণা করে দিয়েছেন, লাকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। চিন্তা করা যায়, যেই নবীর কোনো পাপ নাই তিনি এক বৈঠকে 100 বার করে ইস্তেগফার করে ফেলতেছেন। এবং রাসূল বলেছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা, যেটা ইমাম বুখারী কোট করেছেন, যে আমি 70 বারেরও বেশি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে থাকি। আল্লাহ বলেছেন কি, অধিকাংশ মানুষ শুনবে না। আপনি ভাববেন না যে আমি আর আপনি যে শুনতেছি না তার মানে আল্লাহ আমাদেরকে চিনে না, বরং আল্লাহ যাদেরকে চিনেন যে এরা তো আমার কথা শুনবে না, আমরা কত বড় দুঃসাহস, আমরা তাদের খাতায় নাম লিখিয়ে ফেলেছি। কিন্তু উচিত কি ছিল, আমি আর আপনি আল্লাহর কথা শুনবো, মানব এবং আল্লাহকে প্রমাণ করে দেব, আল্লাহ যারা তোমার কথা শোনে না, মানে না, আমরা তাদের অন্তর্ভুক্ত না। যারা শোনে মানে আমরা তাদের অন্তর্ভুক্ত। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর 24 নম্বর সূরার 1 নম্বর আয়াতে এটা বলেছেন। আল্লাহ বলেছেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুল সামি'না ওয়া আতানা। মুমিন তো তারাই যারা বলে যে আমরা শুনলাম এবং মানলাম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের সম্পর্কে বলতেছেন যে ফাহুম লা ইয়াসমাউন, অধিকাংশ মানুষ উপদেশ শুনবে না, মানবে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াকালু কুলুবুনা গুলফ, তারা বলবে কি ওয়াকালু কুলুবুনা ফি আকিন্নাতিম মিম্মা তাদউনা ইলাইহি ওয়া ফি আযানিনা ওয়াকরুন ওয়া মিন বাইনিনা ওয়া বাইনাকা হিজাব ফা'মাল ইন্নানা আমিলুন। এটা আজকে অধিকাংশ ব্যক্তিদের কথা তাদের ইমামদের সাথে, যে তারা যখন ডাকা হয় সে বলবে যে আমাদের অন্তরের উপরে প্রলেপ পড়ে আছে, আমাদের কানের ভিতরে তুলা ঠেসে দিয়ে রেখেছি এবং আপনাদের জগৎ আর আমাদের জগৎ ভিন্ন। তারা বলবে কি বাইনানা ওয়া বাইনাকুম হিজাব, আপনাদের জগৎ হুজুরদের জগৎ আর আমাদের জগৎ আলাদা। আমাদের জগৎ খেলতামশার জগৎ, আপনাদের জগৎ হচ্ছে মাদ্রাসা, কোরআন, ওই মসজিদ নিয়ে পড়ে থাকেন। আমরা আমাদের ফিল্ড নিয়ে, মার্কেট নিয়ে, আমরা পার্ক নিয়ে, এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি। আজকে ওয়াজ মাহফিলের মধ্যে সেই দৃশ্যটা দেখা যায়, কিছু মানুষ আছে ওয়াজ শুনতে আসে, কিছু মানুষ আছে ওই রং তামশা। আজকে আপনাকে জিলাপি খাওয়ার মন লাগছে, আজকে আপনাকে পপকর্ন, জীবনে কোনোদিন পপকর্ন রাস্তাঘাটে দেখেন নাই, আজকে আপনাকে ফুচকা খেতে হবে, ওয়াজের মাহফিলে এসে মুরুলিয়ার লাড্ডু খেতে হবে। তার মানে মানুষের নৈতিক চরিত্র এতটা নিচে নেমে গেছে যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শুনতেই চায় না। এমনটা কেন? আপনি যখন এসেছেন, এই মাহফিল হচ্ছে, এটা একটা সাক্ষী, আপনাকে সেখানে কথা শুনতে হতো, মানতে হতো। কিন্তু আমরা অধিকাংশ মানুষগুলো আজকে কোরআন শুনি অথবা খুতবা শুনি, কিন্তু দুদুল্যমান অবস্থায়। আমরা মানার নিয়তে শুনি না, কিন্তু আপনাকে মানার নিয়তে শুনতে হবে, তাহলে কল্যাণ হবে, ফায়দা হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন যে যদিও অধিকাংশ মানুষ শুনবে না, কিন্তু তোমরা অনেক পাপে পাপী, এজন্য আল্লাহ আমাদের জন্য ক্ষমার রাস্তাটাকে অনেক বেশি রেখেছেন। কারণ আল্লাহ যদি আমাদের এই চরিত্রের কারণে ধরে নেন তাহলে আমরা সবাই মারা পড়ব, আমাদের কেউ বাঁচার মতো কোনো পথ ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের জন্য ক্ষমার রাস্তাটাকে সহজ করেছে। এই অবস্থাতেও যদি আমরা আল্লাহর কাছে প্রতিনিয়ত কমসে কম কয়েকবারও যদি ক্ষমা চাই, এটাও আমাদের একটা নাজাতের রাস্তা হতে পারে, এটা একটা নাজাতের রাস্তা হতে পারে। আসুন আমি আপনাকে সেই দিকে নিয়ে যাই, যেহেতু আমাদের মেহমান এবং আমাদের ভাই চলে আসছে, খুব হয়তো 10 মিনিটের মধ্যে আমাকে বলা হবে যে বক্তব্যের সময় শেষ। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে বলেছেন, আর প্রত্যেকটা নবীর দাওয়াত এটাই ছিল। এমনকি নূহ আলাইহিস সালাম যিনি প্রথম রাসূল, তার থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবাই শুধু একটা মেসেজই সবচেয়ে গুরুত্বের সাথে দিয়েছেন। তিনি বলেছেন ইস্তাগফিরিল্লাহ, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ফাস্তাগফিরুহু, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, অতুবু ইলাইহি, তার কাছে ফিরে আসো। এটা প্রত্যেকটা নবীর দাওয়াত ছিল। এবং আল্লাহ নিজে বলেছেন, যেটা আপনি সূরা নিসা 4 নম্বর সূরা 106 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন ওয়াস্তাগফিরিল্লাহ, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো। আপনি জানেন এই আদেশ আল্লাহ কাকে করেছে? প্রথম আমার নবী, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন যে ওয়াস্তাগফিরিল্লাহ, আপনি ক্ষমা চান। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুন 23 নম্বর সূরা একেবারে শেষ আয়াত 118 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন অকুর রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, তোমরা বলো আল্লাহর কাছে এই কথা, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, রহম করো, তুমি উত্তম দয়াবান। আমাদেরকে বলা হয়েছে যে তুমি ক্ষমা চাও। এটা ছিল শুরুর দিক থেকে। এমনকি সর্বশেষ প্রত্যদেশ যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হয়েছে, সর্বশেষ নাজিলকৃত সূরা যেটাকে বলা হয়, একটা বর্ণনায় আসছে সূরা তওবা, আর একটা বর্ণনায় আসছে যে সূরা নাসর। আর এটাই বেশি শুদ্ধ যে সূরা নাসর ছোট সূরাগুলোর মধ্যে থেকে সব থেকে শেষে নাজিল হয়েছে এই সূরা নাসর। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন আপনার দায়িত্ব শেষ, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এখন শুধু আপনি আপনার রবের পবিত্রতা ঘোষণা করতে থাকুন আর আপনি অধিক মাত্রায় আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকুন। রাসূলকে বলা হচ্ছে এই কথা। আর এই আয়াতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বাস্তবায়ন করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উঠতে বসতে বৈঠকে সারাদিন শতবার করে তিনি আল্লাহর কাছে ইস্তিগফার করতেন। আগারুল মুজান্নিন থেকে ইমাম মুসলিম হাদিস কোট করেছেন তাওবার অধ্যায়ে যে রাসূল বলেছেন লা ইউগানু আলা কালবি ওয়া ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিয়াতা মাররা, আমার অন্তর যদি সামান্যতম সময়ের জন্য আল্লাহর থেকে উদাসীন হয়েছে, এটাকে আমি অপরাধ বোধ মনে করে আমি এর জন্য আল্লাহর কাছে 100 বার ক্ষমা চেয়েছি। এটা হচ্ছে আমাদের নবীর চরিত্র, আমাদের নবীর আদর্শ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে আবু দাউদ এবং নাসাইতে হাদিস কোট করা হয়েছে। আবু দাউদে 1517 1517 নম্বরে পেয়ে যাবেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন লানা উদ্দু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মাজলিসিল ওয়াহিদ কাবলা আইয়াকুম, একই মজলিসে বসে আছেন, সেখান থেকে উঠে যাওয়ার আগে তিনি 100 বার হয়ে গেছে, তিনি বলতেছেন রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। 100 বার একই বৈঠকে, অথচ যার কোনো পাপ নাই, যার আগের পরের সমস্ত পাপকে আল্লাহ মাফ করে ঘোষণা করে দিয়েছেন লাকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। চিন্তা করা যায়, যেই নবীর কোনো পাপ নাই তিনি এক বৈঠকে 100 বার করে ইস্তেগফার করে ফেলতেছেন। এবং রাসূল বলেছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি আকসারা মিন 70 মাররা, যেটা ইমাম বুখারী কোট করেছেন, যা আমি 70 বারেরও বেশি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে থাকি। তাহলে আমাদের কি করা উচিত ছিল? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ নিঃশ্বাস তখন ত্যাগ করেন, তিনি আল্লাহর এই আয়াতকে সেই সময় বাস্তবায়ন করে গেছেন। ইমাম বুখারী এই হাদিস কোট করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আমার থুতনি এবং বুকের মাঝখানে নিঃশ্বাস ত্যাগ করেছে। তিনি যখন আকাশের দিকে আঙ্গুল তুলে বলতেছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার উপর রহম করো, আল্লাহুম্মা আলহিকনি বিরফিকিল আলা, এ কথা বলে তার হাত নেমে গেল। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ বেরিয়ে গেল। তার মানে সর্বশেষ বাক্য যে রব্বি গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার প্রতি তুমি রহম করো। জীবনের শেষ নিঃশ্বাস ক্ষমা চেয়ে যাচ্ছে। তার মানে ক্ষমা চাওয়াটা এটা কি আছে? আসলে আমি আর ওইদিকে লম্বা না করে 5 মিনিটের মধ্যে আপনাকে দেখিয়ে দিই, যদি আপনি ক্ষমা চান কি পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র থেকে আমরা যেটা পাচ্ছি, তার মানে বোঝা যাচ্ছে যে শুধু পাপ হয়ে গেলেই যে তওবা করতে হবে তা না, বরং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটা একটা মহৎ ইবাদত। এটা আপনার পাপকে তো মাফ করবে করবেই, এটার মধ্যে দুনিয়ার রিজিক নিহিত আছে, এটার মধ্যে মর্যাদা আছে, এটার মধ্যে সুউচ্চ জান্নাত নিহিত আছে, আল্লাহর সন্তুষ্টি নিহিত আছে ইস্তেগফারের মাধ্যমে। না হলে রাসূলকে বলা হতো না যে আপনি ইস্তেগফার করেন, অথচ তার কোনো পাপ নাই। তাহলে আপনি যদি ইস্তেগফার করেন তাহলে প্রথম কি পাবেন? ক্ষমা। এটা একবার গ্যারান্টি। আপনি সারাদিন যদি ইস্তেগফার করেন, যদি বলেন রব্বিগ ফিরলি বা আল্লাহুম্মা গফিরলি আস্তাগফিরুল্লাহ, এটা যদি বলতে থাকেন, আপনার প্রথম প্রাপ্য আল্লাহর কাছ থেকে সেটা হচ্ছে ক্ষমা। আল্লাহ এটা ওয়াদা করেছেন, যে কোনো ব্যক্তি আমার কাছে ক্ষমা চায়, যখন ক্ষমা চাবে কিয়ামত পর্যন্ত অপেক্ষা করা হবে না, ওর মুখ থেকে যখন বেরোবে রব্বিগ ফিরলি, আল্লাহ বলছেন আমি তখনই তাকে ক্ষমা করে দেব। আর এটার বর্ণনা কোরআনে আছে। আল্লাহর এক বান্দা বলেছিল, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যেমনি বলেছে ফাগফিরলি, আল্লাহ বলছেন ফাগফার আল্লাহ, আমি সাথে সাথে তাকে ক্ষমা করে দিয়েছি। যেটা আপনি সূরা কাসাস 28 নম্বর সূরা 16 নম্বর আয়াতে পেয়ে যাবেন। এবং আল্লাহ নিজেও বলেছেন তোমরা ক্ষমা চাও, আল্লাহ বলেছেন।